এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
নকল করে কত খাবি?
এক দফা এক দাবি।
এই পানি খাবেন কেউ? পানি খাবেন? আপনারা কেউ পানি খাবেন?
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি যে স্থান থেকে লাইভটি সম্প্রচার করছি Voice Times, আপনারা দেখছেন ঠিক সচিবালয়ের সড়ক, অর্থাৎ এই দিকটি হলো সচিবালয়ের এই যে গেট দেখছেন ওইদিকে, অর্থাৎ কারণ কেন দেখাচ্ছি দর্শক বুঝতে পারছেন, এটা হলো প্রেস ক্লাবের সড়ক। এই জন্য এই সড়কটি হলো প্রেস ক্লাব। গতকালকে অর্থাৎ আনসার বাহিনীর যে কাণ্ড সচিবালয় অবরুদ্ধ করে রেখেছিল, এই গেট থেকে শুরু করে দর্শক যে গেটটি দেখাচ্ছি আপনাদেরকে, সামনের ওই জন্যই সেনাবাহিনীর একটি গাড়ি দেখা যাচ্ছে এবং সামনে পুলিশ। অর্থাৎ সকাল থেকে দর্শক আনসার সদস্যরা এই সড়কটি অবরুদ্ধ করে রেখেছিলেন। প্রায় 10 থেকে 15 হাজার আনসার সদস্যরা তাদের এক দফা এক দাবি, অর্থাৎ সচিবালয় ঘেরাও করে তাদের কর্মসূচি পালন করছিল গতকালকে। আপনারা দেখছি দর্শক, সকাল থেকে উত্তপ্ত অবস্থা ছিল, সেনাবাহিনী শান্ত অবস্থায় ছিল। দর্শক, সন্ধ্যার পরে যখন সচিবালয়ের কোনো কর্মকর্তা কর্মচারী সমন্বয়কারী থেকে শুরু করে উপদেষ্টাদেরকে তারা বের হতে দিচ্ছে না, তাদের দাবি আর তাদের আনসার সদস্যদের যে মহাপরিচালক ডিজি এখানে আসছিল, ডিজি এসে তাদেরকে শান্ত করার চেষ্টা করেছিল, তাদের দাবি দেওয়া কিছু অংশ মেনে নেওয়া হচ্ছিল। কিন্তু তারা কি চাচ্ছিল? আজকে আমাদের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার বলছেন যে তারা প্রজ্ঞাপন করে রাতের মধ্যে তাদের জাতীয়করণ চাকরির দাবি করেছিল, কিন্তু এটা আদৌ কি সম্ভব ছিল? দর্শক, তারপরে কি হয়েছিল আপনারা জানেন, সচিবালয়ের প্রত্যেকটা গেট তারা একটা গেট ভেঙে দিয়েছিল, ভেঙে তারা ভিতরে ঢুকে উচ্ছৃঙ্খলা করেছিল এবং আমাদের বীর সেনানী, গণঅভ্যুত্থানের নায়ক, 24-এর গণঅভ্যুত্থানের নায়ক আবুল হাসনাত, হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমের উপরে হামলা করে অবরুদ্ধ করে রেখে, এবং সেখানে ছিল আমাদের আরেক বীর সেনানী নাহিদ উপদেষ্টা এবং আর অন্যান্য উপদেষ্টাগণ। দর্শক, সর্বশেষ পরিস্থিতি সন্ধ্যার পরে যখন রাত 9টা গড়ায়, তখন তারা এক দফা দাবিতে তারা উপদেষ্টা মণ্ডলীকে অবরুদ্ধ করে যখন হাসনাত আব্দুল্লাহর উপরে আক্রমণ করেছিল, তাকে রক্তাক্ত করেছিল। দর্শক, বীর ছাত্র জনতা যখন হাসনাত আব্দুল্লাহ একটি লাইভ করেছিল, লাইভের পরিপ্রেক্ষিতেই অর্থাৎ সকলকে বলছে রাজুতে তোমরা আসো, রাজুতে আসো। দর্শক, রাজু বলতে রাজু চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনি কিন্তু সচিবালয়ের দিকে আসতে বলেননি, শুধু বলছে রাজুতে আসো, রাজুতে, এই রাজুতে আসো, রাজুতে আসো। একটি লাইভ দেখেই হাজার হাজার ছাত্র জনতা এই সচিবালয়ে জড়ো হয়েছিলেন। সেনাবাহিনী, বীর সেনানীরা আনসার সদস্যদেরকে এই সচিবালয়ের গেট থেকে উঠে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা বীর সেনানী 6 জন সেনা সদস্যকে রক্তাক্তভাবে আহত করে। আজকে আমরা সেনা সূত্রে সেটা জানতে পেরেছি, একজনের অবস্থা খুব মুমূর্ষু অবস্থা। দর্শক, পরবর্তীতে ছাত্র জনতা বিপুল প্রতিরোধের মুখে সেই ছদ্মবেশী সন্ত্রাসী আনসার বাহিনী পালিয়ে যেতে বাধ্য হয়। আনসার কিছু সদস্যরা গ্রেপ্তার হয়েছে ছাত্র জনতার হাতে এবং সেনাবাহিনীর হাতে। মামলা হয়েছে কয়েকটি, আমরা আজকে জেনেছি শাহবাগ থানায়, বিমানবন্দর থানা, পল্টন থানা, প্রায় সহস্রাধিক কয়েক হাজার আনসার সদস্য আসামি হয়েছিল। দর্শক, এখন প্রশ্ন, এই সড়কটি অর্থাৎ আপনারা দেখছেন ঠিক এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন করেছিল, শুধু আনসার সদস্যরা না, আমরা দেখেছি এখানে গ্রাম পুলিশের সদস্যরা প্রথম আন্দোলন করেছিল সরকারের ঠিক যখন দপ্তর বন্টন হয় নাই, অর্থাৎ সরকারের ঠিক সেই মুহূর্তে গ্রাম পুলিশ আন্দোলন করেছিল প্রেস ক্লাব সড়ক থেকে এই সড়ককে অবরুদ্ধ করেছিল। শুধু কি গ্রাম পুলিশ চৌকিদার দপ্তর থেকে আন্দোলন আসছিল? দর্শক, সর্বস্তরে সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান আন্দোলন করে, অর্থাৎ শত শত আধা সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান তারা এক দফা লং মার্চ সচিবালয়ে ঘেরাও করা কর্মসূচি পালন করছে। দর্শক, আমরা দেখেছি, নিউজগুলো কভারেজ করেছি, সচিবালয়ের কি অবস্থা ছিল এই সড়ক দুটির, অর্থাৎ দীর্ঘ এই 15 দিন যাবৎ। দর্শক, বিবেক হারা মানুষগুলো, তার সাথে আমরা এও দেখেছি ইবতেদায়ী মাদ্রাসা স্বতন্ত্র যেই শিক্ষকরা, তারাও কিন্তু আন্দোলন করে লাগাতার কর্মসূচি প্রেস ক্লাবের সামনে তারা বিছনা চাদর নিয়ে শুয়ে পড়েছিল, তাদের বিবেকটুকু নষ্ট হয়ে গেছিল। দর্শক, আমরা এও দেখেছি ইসলামী ফাউন্ডেশন মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রমের সেই মাশাআল্লাহ সেই আমাদের হুজুর আন্দোলন করতে এসেছিল তাদের এই সুযোগে দাবি আদায়ের। দর্শক, এরকম নার্স ইনস্টিটিউট থেকে শুরু করে অর্থাৎ গাড়ির ড্রাইভার, শুধু সুইপার আর মুচি বাকি ছিল দর্শক এই আন্দোলনে। অর্থাৎ জনতার যখন আন্দোলন চলছিল, ছাত্র জনতা যখন গুলি খেয়েছিল, অর্থাৎ তারা একের পর এক রক্তাক্ত হয়েছিল। যদি প্রশ্ন করা হয় তখন আপনারা কোথায় ছিলেন? 15 বছর এই আন্দোলনে 15 বছর আপনাদের দাবি কেন পূরণ করতে পারেন না? 16 বছর মাত্র একটা অন্তর্বর্তীকালীন সরকার 7 দিন 14 দিনের মাথায় আপনারা সচিবালয় অবরুদ্ধ করে রেখেছিলেন। একাধিক শুধু আনসার সদস্য না দর্শক, আজ সরকারি আধা সরকারি মসজিদের ইমাম থেকে শুরু করে বিভিন্ন স্তরের লোক, মাদ্রাসা শিক্ষক, স্কুল, হাই স্কুল, কলেজ, অর্থাৎ গাড়ি ড্রাইভার, এই সেই ইত্যাদি। অর্থাৎ এই সড়কটিকে প্রথমে আমরা দেখছি মানববন্ধনগুলো সাধারণত জাতীয় প্রেস ক্লাবের সড়কই হয়, কিন্তু আমরা এইবারে দেখেছি কি একদম ডাইরেক্ট সচিবালয় গেলাম, লং মার্চ টু সচিবালয়। দর্শক, ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায়, গতকালকে আমরা সন্ধ্যায় আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিল, প্রত্যেকেরই দাবি দেওয়া লিখিত আকারে দিন, আপনাদের দাবি মেনে নেওয়া হবে এক এক করে। হ্যাঁ, সুন্দর কথা বলছে, কিন্তু আপনারা আনসার সদস্যরা উদ্দেশ্য অন্য ছিল দর্শক, উদ্দেশ্য তাদের ঘোলা পানিতে মাছ শিকার, এই কাহিনী ছিল। নাহলে এই সচিবালয় সড়কটি আজকে ফাঁকা হয়ে গিয়েছে, কেউ নাই কিন্তু দর্শক। অর্থাৎ মুগের গ্রাম্য বাংলা একটি কথা আছে, অর্থাৎ মাইরের উপরে ওষুধ নাই, সেটি এটা আরো আগেই দরকার ছিল, আরো আগেই প্রয়োজন ছিল। দর্শক আপনারা দেখছেন এই সচিবালয় সড়ক কিন্তু কেউ নাই, অর্থাৎ আজকে প্রেস ক্লাবে খুঁজেও কোনো আন্দোলনকারীকে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমরা দেখছি দর্শক অবাক জিনিস, একটা সরকার মাত্র 7 দিন হয় নাই, 10 দিন হয় নাই, এর ভিতরেই তারা আন্দোলনে একের পর এক অর্থাৎ দাবি আদায়ে তারা উত্তাল করে তুলছিল, অর্থাৎ সরকারকে বিপাকে করে তুলছিল দর্শক। কিন্তু আনসার বাহিনীর সাথে যেটা হয়েছিল, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা একটা অংশ, আনসার বাহিনী একটা পার্ট, কিন্তু তারা যেটা করেছিল অত্যন্ত নিন্দনীয়। আমাদের বীর সেনানী, আমাদের সেনাবাহিনীর তারা আঘাত করেছিল, 6 জন সদস্য আহত করছে। আমাদের সে গণ অভ্যুত্থানের নায়ক হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে অসংখ্য ছাত্র প্রিয় ভাইদেরকে আক্রমণ করছে, প্রায় 30 থেকে 35 জন তারা হাসপাতালে আছে। এমনকি এটাও আমরা শুনেছি, দেখেছি যে তারা কয়েক রাউন্ড গুলি বিনিময় করেছিল। সেই গুলিকারী যে গুলি বিনিময় করেছিল আনসার সদস্য, তাকে কিন্তু গ্রেপ্তার করেছে, আটক করেছে ছাত্র জনতা। কিসের ইঙ্গিত বহন করছিল দর্শক এটা? আপনারা কিসের দাবি নিয়ে এসেছিলেন? রাষ্ট্রের সর্বোচ্চ সম্পদ এই সচিবালয়, বাংলাদেশ সেখান থেকে পরিচালনা করায়, সেই সচিবালয় অবরুদ্ধ করে আপনারা দাবি আদায় করবেন এবং রাতের অন্ধকারে আপনারা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদেরকে, উপদেষ্টাদেরকে, অর্থাৎ মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা যারা বীর সেনানী, জনতার, ছাত্র জনতার মনোনীত যারা অর্থাৎ দায়িত্ব পালন করতেছে সরকারের, তাদেরকে আপনারা অবরুদ্ধ করে রেখেছেন দাবি আদায়। দর্শক বাকিটা আপনাদের বিচার। অর্থাৎ আনসার বাহিনী আজকে পালিয়ে বেড়াচ্ছেন, মামলা হচ্ছে, কয়েক হাজার আসামি হচ্ছে এই মামলায়। এই সচিবালয় সড়ক থেকে আমরা লাইভটি আজকে শুনছান একদম দর্শক, একদম জিরো পয়েন্ট থেকে শুরু করে যখন ছাত্র জনতার প্রতিরোধ শুরু হয়েছিল, অর্থাৎ প্রেস ক্লাব থেকে, প্রেস ক্লাবের সড়ক আনাচে কানাচে, অর্থাৎ ওসমানী, এই যে ওসমানী মিলনায়তন, এখানে যেটা দেখছেন আপনারা যেই ওসমানী পার্কটি আছে, পার্কের ভিতর চতুর্পাশ দিয়ে যখন তারা পালিয়ে বেড়াচ্ছিলেন, সেই দৃষ্টি, সেই ভিডিও আপনারা দেখেছেন দর্শক। এই ছিল আপনাদেরকে আজকে লাইভটি দেখানোর ভয়েস টাইমসের পক্ষ থেকে উদ্দেশ্য হলো দর্শক, সচিবালয়ের সড়কের সর্বশেষ কি পরিস্থিতি, কি ছিল এখানে, কি ঘটেছিল কালকে রাত 9টার পরে অর্থাৎ 10টা পর্যন্ত, সেটা দেখানোর উদ্দেশ্য দর্শক আপনাদেরকে। দেখছেন সচিবালয়ের যে মূল ফটকটি, অর্থাৎ মূল গেটে, অর্থাৎ এখানে নিরাপত্তা কর্মীরা আছে, আমাদের পুলিশ বাহিনী এখানে বসে আছে, ওই জন্যই পুলিশ আছে, সেনাবাহিনীর গাড়ি আছে টহল অবস্থায় দর্শক। কিন্তু আজকে কোথাও দাবি দাবা জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে অর্থাৎ কেউ কিন্তু ব্যানার নিয়ে কোনো মানববন্ধন অবস্থান কর্মসূচি পালন করতে আমরা দেখি নাই। দর্শক, প্রেস ক্লাবে কোনো দাবিওয়ালারা নাই, অর্থাৎ অবাক জিনিস, অর্থাৎ শত শত এই সেই, এমনকি দেখেছি কারো বউ ফিরিয়ে দাও, শুধু এটা বাকি ছিল। দর্শক, আমার বউ তালাক হয়ে গেছে, সে বউটা এনে দাও, এরকম দাবি যদি আনে, অর্থাৎ জমি উদ্ধার করে দাও, ও ভবন উদ্ধার করে দাও, এই সেই ইত্যাদি, সরকারি আধা সরকারি বেসরকারি, অর্থাৎ প্রত্যেকেই জাতীয়করণ একসাথে চাচ্ছেন। কি হাস্যকর তাদের দাবি আদায়, অর্থাৎ বিপাকে ফেলানোর জন্য সরকারের কে উদ্দেশ্য প্রণীতভাবে এই আন্দোলনটি তারা করেছিল। একের পর এক সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান সর্বশেষ সমাপ্তি হলো আমাদের সেই পালিয়ে যাওয়া আনসার বাহিনীদেরকে দিয়ে। আমরা শেষ করলাম সেই পার্টি বীর সেনানী ছাত্র জনতার ধাওয়ার মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রায় 10 থেকে 20 হাজার আনসার সদস্যরা লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল রাতের অন্ধকারে। তারা নির্যাতন করেছিল প্রথমে ছাত্র জনতার উপরে, ছাত্রদের উপরে হামলা করেছিল। দর্শক, সেই ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন সকাল থেকে। দর্শক, প্রেস ক্লাবের সামনে আর ফুটপাতে আনারস বিক্রেতা এক মুরব্বী আঙ্কেল আমাকে বলছিল যে গতকালকে মাগরিব নামাজ পড়তে সে প্রেস ক্লাব, সবসময় প্রেস ক্লাবের ভিতরে গিয়ে তিনি নামাজ আদায় করেন, সেই গেটটিও বন্ধ করে দিয়েছিল। তিনি নামাজ পড়তে যেতে চেয়েছিলেন, কিন্তু আনসার সদস্যরা তাকে নামাজ পড়তো, সেই ফুটপাতের আনারস বিক্রেতাকে নামাজ পড়তে যেতে দেননি। মাগরিব নামাজ পড়তে তারা অবরুদ্ধ করে রেখেছিলেন, অর্থাৎ সচিবালয়ের কোনো কর্মকর্তা কর্মচারী গাড়ি, কোনো চতুর্থ শ্রেণীর কর্মচারী কাউকে বের হতে দেন নাই। কি উদ্দেশ্য ছিল দর্শক? আনসার বাহিনীর উৎপাত, তাদের যে ষড়যন্ত্র, কারা ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্রকারীদের সবকিছু তদন্ত করে তাদের উপযুক্ত বিচার দাবি করছে জনগণ। সচিবালয়ের গেট তারা অবরুদ্ধ করে ছাত্র জনতার উপর আমাদের বীর সেনানী বিপ্লবী সেই ছাত্র জনতা গণঅভ্যুত্থানের নায়কদের উপরে হামলা করেছে। তারা এই সাহস কোথায় পেয়েছে? তারা কি কখনো ছদ্মবেশে সেই শাহবাগীদের মতো হিন্দু সনাতন ধর্মে অবলম্বে যে বলছে অর্থাৎ লীগ বাহিনী আসে, তারা কি সে আনসার বাহিনী হয়ে সেই লীগের স্বৈরাচারের প্রেতাত্মারা কি এসেছিল এখানে সচিবালয় ঘেরাও করতে? দর্শক, সেই বিচার আপনাদের কাছে দিয়ে Voice Times সর্বশেষ লাইভটি শেষ করছি। ভালোই থাকবেন।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসুন আমরা সবাই মিলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একত্রিত হয়ে।
দর্শক, আপনারা দেখছেন সচিবালয়ের সেই সড়ক থেকে আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি। আনসার বাহিনী যেখান থেকে গতকালকে ছাত্র জনতার ধাওয়ার মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, সে স্থান থেকে আমরা লাইভটি সম্প্রচার করছিলাম।
দর্শক, আপনারা দেখছেন সচিবালয় সড়কের আজকের চিত্র, কি অবস্থা। অর্থাৎ কোনো দাবি দাওয়ালা কিন্তু জাতীয় প্রেস ক্লাব আর এই সচিবালয় সড়কে আজকে খুঁজে পাওয়া যায়নি। দর্শক, একটি দুঃখজনক বিষয়, যেখানে বাংলাদেশে ফেনী এবং নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে বন্যা দুর্গত মানুষ হাহাকার করছে, চিৎকার করছে, সব বাংলাদেশের সব দেশপ্রেমিক মানুষগুলো সেখানে ছুটে গিয়েছিল। ছাত্র জনতা এই সুযোগটি তারা কাজে লেগেছিল। তাদের বিবেকের কাছেও তারা প্রশ্ন করে না। সারা বাংলাদেশের মানুষ যখন বানবাসীদের জন্য ত্রাণ নিয়ে চলে যাচ্ছিল, তারা মনে করছিল এই সুযোগই, অর্থাৎ ছাত্র জনতা ঢাকা ছেড়ে সব ফেনী নোয়াখালী চলে গিয়েছে, এখন এই সুযোগই তারা একটি বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তারা সন্ত্রাসী কায়দা যেভাবে এসেছিল, অর্থাৎ তাদের বিবেকের কাছে আনসারে যারা চাকরি করুন, ভাই আপনারা একটু বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন তো আপনাদের বিবেক আছে কিনা। অর্থাৎ আপনারা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর একটি পার্ট হয়ে আপনারা বানবাসীদের বন্যাবাসীদের পাশে না দাঁড়িয়ে আপনারা যেভাবে অর্থাৎ মারাত্মকভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে সচিবালয় ঘেরাও করেছিলেন, এটা একটা আপনার উদ্দেশ্য ছিল। কারণ বাংলাদেশের সকল মানুষ বীর সেনানী থেকে শুরু করে একজন রিকশাওয়ালা, একজন শ্রমিক, অর্থাৎ বানবাসীদের সাহায্য করার জন্য বন্যাবাসীদেরকে ছুটে গিয়েছিল। আপনারা এই সুযোগই মনে করছিলেন একটি বিশৃঙ্খলা করা যাবে, সেই সুযোগটি আপনারা নিয়েছিলেন। আপনারা কারো এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছিলেন। দাবি আদায় না, দাবি আদায় উদ্দেশ্য যদি হতো, আপনাদের দাবি তো মেনে নিয়েছিল। আপনারা 5টা 6টা দাবি দিয়েছিলেন, তার মধ্যে 50% উপরেই কিন্তু দাবিগুলো মেনে নিয়েছিল। অর্থাৎ ঠিক দুপুরের দিকেই আপনাদের আনসারে মহাপরিচালক আসছে, আপনাদেরকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু আপনারা শান্ত হননি। পরবর্তীতে আপনারা কি করলেন? আক্রমণ করলেন ছাত্র জনতার উপরে। আপনারা লেজ গুটিয়ে পালিয়ে গেলেন ছাত্র জনতার প্রতিরোধের মুখে। আপনাদের বিচার এই জনতার আদালতে হবে।